আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মালাস এভরিথিংয়ে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমরা দেখেন ঈদের সময় তো এই জন্য ঘুরতে আসছিলাম, ঘোরাফেরার জায়গাটা আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো ঘুরতে এসে আমরা কি খাইতাছি এখন, এই যে মটকার চা, এটারে মটকার চা বলে আর কি, আমরা মটকার চা খাইতেছি। আর মটকার চা খাইতে খুব সুস্বাদু, আর এই মটকার চা আমি খুব পছন্দ করি আর কি। আমি ব্রিজের নিচে আসলে এই মটকার চা খাইতে আমার খুব ভালো লাগে, তাই আমি আগে আগে মটকার চাটা খাইয়ে নিতেছি, কারণ যদি পরে শেষ হয়ে যায় আর কি, এটার লিগে আমি আগে মটকার চাটা খাইতেছি। তখন বাইরে বলছি চা বানাইবার জন্য, দেখেন বানাইতেছে চা কত সুন্দর করে কীভাবে বানাইলো চাটা। তো খুব স্বাদ লাগে এই চা খাইলে, দুই তিন দিন পর্যন্ত মুখে স্বাদ পাই যাই তাহে, এত স্বাদ এই চা। তো আমরা তিনজন চারজন মানুষ, মানে ছেলে মেয়ে আমার স্বামী সবাই আমরা গেলাম চা খাওয়ার জন্য। তো চাটা ভাই আমাদেরকে বানিয়ে দিতেছে, তো আমরা এখন খাবো চা, বসে বসে খায়া অন্য কোনো জায়গায় যাব ঘোরার জন্য। তো এখন চাটা ভাই আমাকে দিয়ে দিতেছে এবং আমার ছেলেকেও দিবে, আমার মেয়েকেও দিবে, আমরা সবাই খাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যায় এবং ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।